নৌবাহিনীগুলা যারা সাগরে থাকে, বুঝেন তো, তারা তো ক্লান্ত শ্রান্ত থাকে। এটা শুরুতে 1 মিনিটে বলে দেই, 31st নাইটটা কোত্থেকে আসে। এটা আমাদের না, এটা মুসলমানের না, তাদের মুসলিম যুবক যুবতীদের না, দোহাই আল্লাহর। যেই যারা জাহাজ ক্রু এবং পাইলট এবং নৌবাহিনীর যারা কাজ করেন, সে জাহাজের ভিতরে তারা এক এক সময় এক একটা অনুষ্ঠান করত। হয়তো বার্থডে করতো, জন্মদিবস, আবার ক্রিসমাস ডে, যেটা 25 তারিখ বড়দিন গিয়েছে খ্রিস্টানদের। তাদেরই এক বন্ধু কথার স্থলে বলে ফেলেছে যে আমাদের খ্রিস্টীয় সালটা তো আমরা উদযাপন করার দরকার, নববর্ষ আমরা উদযাপনের দরকার। তখন তাদের ব্রেইনে কাজ করলো, হ্যাঁ, এটা সুন্দর একটা দিন, বছরের শেষ দিন, একটা বছর শেষ আর একটা বছরের শুরু, তাহলে এটা করা যায়। এই 19 শতকে ব্রিটিশ এবং ব্রিটেনের নৌবাহিনীরা এই অনুষ্ঠানটি তারা করেছিল জাহাজের ভিতরে করে, সেটাকে খুব ঢাক ঢোল বাজিয়ে এটাকে ব্যাপকভাবে তারা আলোড়ন সৃষ্টি করেছে। আর ধীরে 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 এটা ইউরোপ থেকে শুরু করে গোটা পাশ্চাত্যে এটা সয়লাব হয়েছে। গোটা পাশ্চাত্য থেকে প্রাচ্য এবং পাশ্চাত্য, উত্তর এবং দক্ষিণ, পূর্ব এবং পশ্চিম, গোটা পৃথিবী এখন এটা ক্যাপচার করেছে। এটা অশ্লীল, এটা বেহায়াপনা, এটা নির্লজ্জ, এটা অকথ্য, এটা মুসলমানের জন্য নয়, এটা মুসলমানের জন্য হারাম, হারাম, হারাম। 31st night day অর্থ কি? রাত 12টা যখন বাজবে ঘড়ির কাঁটাটা, তখন 6টা 0 হবে, 6টা 0 হবে, মিনিটের দুইটা, সেকেন্ডের দুইটা, ঘন্টার দুইটা। ঠিক 12টা 1 মিনিট যখন হবে, তখন আপনারা শুনবেন এবং শুনে থাকছেন, ফানুসের আওয়াজ শোনা যাবে, আতশবাজির আওয়াজ শোনা যাবে, হই হুল্লোড় শোনা যাবে, এবং কিছু ক্লাব আছে এবং ডিজে গানের কিছু পার্টি আছে, তারা সেদিন এই 12টা 1 মিনিটে ডিজে গান, ডিজে পার্টি তারা করবে। তাল্লাশ করে আমরা দেখেছি এই ডিজে গান পার্টির ভিতরে মুসলমানের ছেলেমেয়েরা বেশি। নাউজুবিল্লাহ বলেন। এখন আমরা কি এই 31st নাইটকে বরণ করব, না ওই দিন আল্লাহর কাছে ক্ষমা চাইব? জোরে বলে, আমরা কি ওই 31st night উদযাপন করব নাকি আল্লাহর কাছে মাফ চাইব?
মুসলমান তরুণ তরুণী, যুবক যুবতী, ভাই বোনদেরকে হাতে ধরে পায়ে ধরে বলি, এই 31st night আমাদের না, এটা খ্রিস্টানদের, এটা ইহুদিদের। ইহুদিদের চক্রান্তে, খ্রিস্টানদের চক্রান্তে আজকে মুসলমানেরা বেড়াজালের মধ্যে পড়ে গেছে। কিভাবে আপনি আর আমি এই 31st night উদযাপন করেন? আমার কলিজায় রক্তক্ষরণ হচ্ছে। আমার মুসলমান ভাই বোনগুলাকে অকাতরে পাখির মতো মারছে। ইসরায়েলের ভাইরা কোথায়? ইসরায়েলের বোনেরা, আমার ফিলিস্তিনের ভাইরা কোথায়? আমার ফিলিস্তিনের বোনেরা কোথায়? ফিলিস্তিনের ছোট ছোট বাচ্চাগুলা কোথায় আছে? তাদের রক্ত দিয়ে আজকে গোসল করছে। আজকে লাশে লাশে রূপান্তরিত হয়েছে ফিলিস্তিনের রাস্তায় রাস্তায়। আজকে কাফনের কাপড় শেষ হয়ে গেছে, কবর দিতে দিতে কবরের মাটি শেষ হয়ে গেছে। আজকে আমরা মুসলমানেরা কাফেরদের অনুসরণ করি, এই দুঃখ রাখার জায়গা কি আমাদের আছে? যারা বলেন আছে। মুসলমান যুবক যুবতী ভাই বোনদেরকে বলি, আমার মুসল্লি ভাইদেরকে বলি, আপনাদের যুবক ছেলেদেরকে, আপনাদের যুবক মেয়েদেরকে যেইভাবে পারেন বুঝে শুনে তাদেরকে সেদিন সে অনুষ্ঠানটা করতে দিবেন না, এটা হারাম। আল্লাহর গজব নেমে আসবে। আল্লাহর গজব নেমে আসলে এই দেশের মানুষ একটাও রেহাই পাবে না। জোরে বলেন আল্লাহু আকবার। আন আবি সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা লা তাত্তাবিউন্না সানানা মিন মান ক্বাবলাকুম শিবরান বিশিবরিন। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল বলেছেন, অবশ্যই তোমরা তোমাদের পূর্ববর্তী লোকদেরকে অনুসরণ করবে, তোমরা বিগতে বিগতে অনুসরণ করবে, গজে গজে অনুসরণ করবে। হাত্তা লাউ সালাকু ফুজরা সাব্বিন, যদি তারা কোনো সাপের গুহার ভিতরে প্রবেশ করে, লা সালাকতুমুহু, তাহলে তোমরাও সেই সাপের গুহার ভিতরে প্রবেশ করবে। কুলনা ইয়া রাসূলুল্লাহ, সাহাবারা বললেন, নবী গো, হাদিসের অর্থ আমরা বুঝলাম না, এটার ব্যাখ্যা বলেন। আল ইয়াহুদা ওয়ান নাসারা, হুজুর আপনি কি ইহুদিদের কথা বলেন, নাসারাদের কথা বলেন? আল্লাহ রাসূল বললেন, কালা ফামান, হ্যাঁ আমি ইহুদিদের কথা বলি, আমি নাসারাদের কথা বলি। এমন একটি সময় এসে যাবে মুসলমানেরা ইহুদিদেরকে অনুসরণ করবে, খ্রিস্টানদেরকে তারা অনুসরণ করবে। বর্তমানে এই সময়টায় চলছে কি চলে না? আওয়াজ দিয়ে বলেন, চলছে কি চলে না? এই 31st night এটা ইহুদি এবং নাসারাদের।
এটা মুসলমানের হতে পারে? জোরে বলেন, হতে পারে? মুসলমানের জন্য আল্লাহ 365 দিন থার্টিফার্স্ট নাইট রেখে দিয়েছেন। এই 365 দিনের ভিতরে আল্লাহ পাক স্পেশাল অনেকগুলো রাত্র আমাদের জন্য ব্যবস্থা করেছেন। এই যে সামনের মাস যেটা আসতেছে রজব, 26শে রজব আমাদের জন্য লাইলাতুল মেরাজ রেখেছে। তারপরের মাস শাবান আমাদের জন্য লাইলাতুল নিসফে শাবান, 14 তারিখ শাবানের রাত্র আমাদের জন্য স্পেশাল ভাবে রেখেছেন। তারপরে আসছে মাহে রমজান, 26শে রমজান, 27শে রমজান লাইলাতুল কদর আমাদের জন্য আল্লাহ রেখে দিয়েছেন। তারপরে আমাদের জন্য আশুরা 10 মুহররম রেখে দিয়েছেন। আমাদের জন্য 12 রবিউল আউয়াল ঈদ মিলাদুন নবী রেখে দিয়েছে। জোরে বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য আরো 10টি স্পেশাল রাত্র রেখে দিয়েছে। দুইটা হলো দুই ঈদের রাত্র, আর ঈদুল আজহার প্রথম দিন থেকে দশম দিন পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য 31st নাইটের তুলনায় লক্ষ লক্ষ গুণে মর্যাদা রাত্র রেখে দিয়েছে। জোরে বলেন আল্লাহু আকবার। তাহলে কি আমাদের যুবকরা, আমাদের যুবতীরা রাস্তার মোড়ে মোড়ে এবং এই রাস্তার মোড়ে মোড়ে তারা আর্ট করে লেখে হ্যাপি নিউ ইয়ার। আমাদের হ্যাপি নিউ ইয়ার হলো পয়লা মুহররম। মুসলমানের হ্যাপি নিউ ইয়ার কোনটা? পয়লা মুহররম। এই 31st night যেটা আসবে হ্যাপি নিউ ইয়ার, এটা আমাদের না, এটা অন্য জাতিদের, অন্য ধর্মাবলম্বীদের। عن ابن عمر رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من تشبه بقوم فهو منهم। আল্লাহ রাসূল বলেছেন, যে জাতি যার অনুসরণ করে ওই জাতি ওই জাতির সাথে হাসর নাসর তার হবে। জোরে বলেন আল্লাহু আকবার। আমাদের হাসর নাসর কি কাফেরের সাথে হবে? আমাদের হাসর নাসর কি নাসারাদের সাথে হবে? জোরে বলতে হবে। আমাদের হাসর নাসর কি ইহুদিদের সাথে হবে? আমাদের হাসর নাসর কি মুশরিকদের সাথে হবে? আমাদের হাসর নাসর হবে নবীদের সাথে, আমাদের হাসর নাসর হবে সিদ্দিকদের সাথে, আমাদের হাসর নাসর হবে সালিহিনদের সাথে, আমাদের হাসর নাসর হবে মুমিনদের সাথে। আমরা চাই কি চাই না? জোরে বলেন, চাই কি চাই না? তাহলে 31st night নামক যে মহামারী, অ্যান্টিভাইরাস, এটা আমাদের ছেলে, আমাদের মেয়ে, আপনার ছেলে আমার মেয়ে, আমার মেয়ে আপনার মেয়ে, তাদেরকে সয়লাব করে দিয়েছে। এই আগুন থেকে, এই জাহান্নামের লেলিয়ান শিখা থেকে তাদেরকে বাঁচাইতে হবে। আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করে, জোরে বলেন আমিন। এই রাত্রে আমাদের তওবা করতে হবে। কি করতে হবে? তওবা। কারণ হতে পারে আপনার এই রাত্রটা আপনার জীবনের সর্বশেষ রাত্র। মরণকে বেশি বেশি করে স্মরণ করতে হবে।
আল্লাহ রাসূল বলেছেন, যে ব্যক্তি দৈনিক কমপক্ষে 20 বার মরণকে স্মরণ করে, কতবার? আল্লাহ নবী বলেছেন যে আমার ইমানদার মুমিন কোন উম্মত যদি